উঠবে না কাজ করা, ওঠে। পরে ফির সরে উনি সরে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আব্দুল বাসেদ।
মোহাম্মদ আব্দুল বাশেদ, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভোটার হয়েছে তো।
ভোটার আপনি হয়েছেন না? আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি জি হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাত সম্ভাবনা হওয়া বেশি সম্ভাবনা আছে জামাত।
এইবার বাংলাদেশের সরকার জামাত সম্ভাবনা হওয়ার বেশি আছে। তো আপনার আসলে ভাইজান, এটা আপনি এক বাক্যে বললেন, তো আসলে আসলে কোন আইডিয়া থেকে বা কিভাবে আপনি এটা বলতে পারলেন?
এখন হলো যদি আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগের লোকগুলো আছে সব বিএনপিতে জীবনে ভোট দেবে না, অন্যথা জামাতে ভোট দেওয়ার আগ্রহী বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগের যে সমস্ত ভোটগুলি আছে সেই সমস্ত ভোটগুলি তো বিএনপিকে কখনো ভোট দিবে না, তারা জামাতকেই ভোট দিবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম আমি যখন শুনেছিলাম সর্বপ্রথমে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটি কথা বলেছেন, ধন্যবাদ।